হ্যালো ভাই বোনেরা, বিজয়া দশমীর শুভেচ্ছা জানিয়ে সুখের নীড়ের দুর্গাপূজার পরিক্রমার ভিডিওটি শুরু করছি। তো আজকে এই যে সুভাষগ্রামে নেতাজির পৈতৃক বাড়িতে তোমাদের ঠাকুর দেখাবো। এখানে যে ঠাকুর ওঠে সেই ঠাকুর। তো এই হচ্ছে পৈতৃক ভিটে, দেখো বাইরেটা আগে দেখে নাও পৈতৃক ভিটে। এই যে নেতাজির মূর্তি, এই যে প্রবেশদ্বার, এটা হচ্ছে প্রবেশদ্বার, এই ঢোকা হবে, এই দাঁড়াও, এই যে ঢোকা হচ্ছে, ঠিক আছে। এই বাড়ি অনেকটা জায়গা জুড়ে ভাই বোনেরা। এখানে তো সরকার, রাজ্য সরকার এখানে হেরিটেজ ঘোষণা করেছে। ঘোষণা করে হবে কি, এর কোনো রক্ষণাবেক্ষণ নেই, কোনো পুলিশ, কোনো গার্ড, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এই যে পুজো হচ্ছে, এই পুজো কারা করছে আমিও ঠিক বলতে পারবো না, কিন্তু নেতাজির পৈতৃক বাড়িতে এই পুজো হয়। তার বংশধরেরাই এখানে আছে কি না আছে সেগুলো অন্তত আমার জানা নেই। আর ছেলেও কাউকে প্রশ্ন করে না, ছেলেও কাউকে প্রশ্ন করে না। ও প্রতিবারই যায়, ঠাকুরের ছবি তুলে নিয়ে আসে। তো এই যে বাড়ির ভিটে দেখতে পাচ্ছ অনেক বড়, এখানে লোকজনও থাকে, কিন্তু কারা থাকে কে জানে। এই দেখো জামা কাপড় মেলা আছে, দেখতে পাচ্ছ জামা কাপড় মেলা আছে, অনেক বড়, অনেক বড় ভিটে। সরকার থেকে এই বছরই হেরিটেজ ঘোষণা করা হয়েছে। এই যে এটা যাওয়ার ঢোকার দ্বার আর কি, মেইন গেট আর কি, এখান দিয়েই ঢোকা। বাড়ি বিশাল, এই জায়গা দেখেই বুঝতে পারছো কতটা জায়গা জুড়ে বাড়িটা রয়েছে, বাড়িঘরগুলো রয়েছে, অনেকটা জায়গা। এটা হচ্ছে সুভাষগ্রামের কোদালিয়া, দক্ষিণ 24 পরগনা। এই ছেলে বাড়িঘরেরই বেশি ছবি তুলেছে, বলছে মা দুর্গা ঠাকুর তো ওই একচালা দুর্গা ঠাকুর মা, আমি বেশি দুর্গা মায়ের ছবি তুলিনি, আমি বাড়িটাই বেশি ভালো করে দেখিয়েছি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক চিহ্ন দিও ভাই বোনেরা। দেখো এই যে বাড়ি দেখতে পাচ্ছ তো, এই যে অনেক বড়, অনেক বড় বাড়ি, অনেকটা জায়গা জুড়ে। সাবস্ক্রাইব করে পাশে থেকো ভাই বোনেরা।